এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আজ কিন্তু ক্যানিং পূর্ব বিধানসভায় কিন্তু পা দিলেন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। আর এই যে তালদিকে আর জলসার মাহফিল থেকে, ইফতারের মাহফিল থেকে কিন্তু একটা কড়া বার্তা দিলেন, ছাব্বিশ বিধানসভা ভোট হাতে গোনা এক মাস বাকি। আর এই মাসের পরে কিন্তু পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান ছাব্বিশ বিধানসভা নিয়ে বড় ঘোষণা করলেন। ছাব্বিশ বিধানসভায় ভাঙ্গড় বিধানসভা নিয়ে এক বড় ঘোষণা করলেন যে ছাব্বিশে কার হাত শক্ত করতে যাচ্ছে। এবং পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি সাফ সাফ বলে দিয়েছেন, আইএসএফ এবং পীরজাদা নৌশাদ সিদ্দিকী মহাশয়ের নাম নিয়ে কিন্তু বলেছেন ছোট ভাইজানের হাত শক্ত করতে হবে ছাব্বিশ বিধানসভায়। তাহলে নৌশাদ সিদ্দিকী মহাশয় তিনি কি তাহলে হাত কি শক্ত করতে পারবে, তৃণমূলের মুখ থেকে কি ছিনিয়ে নিতে পারবে ভাঙড়? আর এই নিয়ে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আমাদের ক্যামেরা মুখোমুখি হয়ে কি বলেছেন আপনারা শোনাবো। যে ঘটনা ঘটলো চাচার সাথে, সেই নিয়ে চাচা একটা মামলা করে মহিলার উপরে, সেখান থেকে বিজেপি নেতা বলছেন যে মহিলার উপর যদি অ্যারেস্ট করা হয় তাহলে আগুন জ্বালিয়ে দেবো পশ্চিমবাংলায়। কি বলবেন?
শুনছি, দুঃখ পাচ্ছি, এছাড়া কি বলবো? তারা এই সাহসগুলো পাচ্ছে কতক্ষণ ভেবে দেখেছেন? তারা তো এই সাহসটা পাচ্ছে এই জন্যে সরকার তাদের, প্রশাসন তাদের, সব তাদের, রাজ ক্ষমতা তাদের, তাই তো সাহস পাচ্ছে। আমাদের তো কিছু নেই, এছাড়া দুঃখ করা ছাড়া কি করব?
বারংবার আপনাকে মুখ খুলতে দেখা যাবে, আপনার হুমকারে যুবকরা কিন্তু রাস্তায় নামে, সেই বিষয়ে আপনি কি বক্তব্য রাখবেন?
হ্যাঁ, কি করবো? রাস্তায় নেবে,
ছাব্বিশে কি আপনার দেখা যাবে?
রাজ ক্ষমতা না হলে রাস্তায় নেবে কি করবে? আইনকে হাতে তুলে নেবে? এটা কি ঠিক? একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে কাউকে আইন তো হাতে তুলে দিতে বলতে পারি না। কথা বুঝে আসছে
বলছেন যে বড় ভাইজান যদি আমাদের নির্দেশ দেয় আগামী দিন আমরাই আর রাস্তায় বুঝে নেবো আমাদের অধিকার, কি বলবেন?
না? আমি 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 একটাই ইঙ্গিত দিয়েছি, আগে রাজশক্তি তৈরি করুন, আইনকে আইনের রাস্তায় চলতে দেন, প্রশাসনিক ক্ষমতা হাতে নেন, প্রশাসনের দ্বারা এই অসমাজ বিরোধী মানুষগুলোর বিচার করুন।
আপনার দিকে তাকিয়ে আছে তো। ছাব্বিশে
এর জন্য যুব সমাজকে বলবো আপনারা চেষ্টা করুন।
রাজ্যে পুলিশ মন্ত্রী এখনো পর্যন্ত তিনি কি সঠিক বিচার দিতে পারছেন? এইভাবে একটা মুরব্বীর উপরে আক্রমণ, কি বলবেন? ব্যর্থ কি পুলিশ মন্ত্রী?
ব্যর্থ তো অনেক আগেই হয়েছে, কিন্তু কথা হচ্ছে মুসলমান নিজের দোষে মার খাচ্ছে কেন? সামান্য ভাতা বা ভাড়া নিয়ে মুসলমান রাজ্য সরকারের কাছে বিক্রি, বড় একটা অংশ, সবাই বলবো না, এর জন্য আজকে এই দুর্দশা হচ্ছে ভাই। এছাড়া আমার কিছু বলার নেই।
আগামী দিনে এই প্রতিবাদের কারণে বা শক্ত একেবারে জমিন শক্ত করার জন্য বা অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য রাজনীতির ময়দানে কি আপনাকে দেখা যাবে? আপনি তো একেবারে
রাজনীতি করছি তো আমি, আমি রাজনীতি করি তো, আমি আইএসএফ করি।
আইএসএফ এর ব্যানারে আর কি লড়াইয়ের ময়দানে
ছাব্বিশ বিধানসভা কি বার্তা দিচ্ছেন?
হ্যাঁ, যাত্রিকা দেশের সংবিধানকে বাঁচাবার জন্য, মানুষের অধিকারের জন্য কথা বলা, এটা আমার ধর্মীয় কালচার, এটা আমার ধর্ম শিখিয়েছে।
মানুষের অধিকারের জন্য যে আইএসএফ
আমি একজন পীর সাহেব বা পীরজাদা যে ভাষায় আপনি ডাকেন, ওটা আমার ধর্ম আমায় শিখিয়েছে। মানুষের অধিকার, মানুষ গরিব মানুষ, মজলুম মানুষের পাশে দাঁড়াও, দেশকে ভালোবাসো, দেশের সার্বভৌমত্ব নিরাপদে রাখো, এর জন্য তুমি কাজ করো, এটা আমার ধর্মীয় কাজ, আমি করছি তো।
বাংলায় যা ঘটছে ছাব্বিশে কি বিধানসভা ভোটে আইএসএফ এর ব্যানারে আপনাকে লড়াইয়ের ময়দান দেখা যাবে বা প্রচারে?
ও সেটা সময়ের কথা, সেটা দেখো, আমি তো এখনও বলছি তো, গরিবের হয়ে লড়াই করা, গরিবের হয়ে কাজ করা, গরিবের হয়ে করা, এটা আমার ধর্মীয় কাজ। আমি করে যেতে হবে, সবসময় করে যেতে হবে।
আপনার সংগঠন করার জন্য এই ক্যানিং বিধানসভাতে একাধিক এলাকাতে আপনার কথা মতন একেবারে প্রতিবাদ করার জন্য বুলডোজার দিয়ে ঘর বাড়ি ভাঙচুর করেছিল, সেই এলাকাতে এত মানুষের ঢল, আবার আগামী দিন কি পদক্ষেপ নিচ্ছেন সাধারণ মানুষের জন্য?
দেখুন, আমি এতটুকু বুঝি, ইমানদারকে কখনো বুলডোজার কেন পারমাণবিক শক্তি দিয়েও রুকা যায় না।
সেই রমজান মাসে আবার আসলেন,
অতএব সেই জায়গায় যারা চেষ্টা করছে জালিমদের হাতকে শক্ত করার, তারাই একদিন ধ্বংস হবে। মজলুমদের যুগে যুগে বিজয় হয়েছে, ইনশাল্লাহ আগামী দিন আমাদেরই বিজয় হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, যেতে দেন।
ভাইজান লাস্ট কোশ্চেন, ছাব্বিশ বিধানসভা নিয়ে সাধারণ মানুষের কি বার্তা দেবেন?
হ্যাঁ চল।
তিনি ট্রেনে আসছিলেন, একটা মহিলা বাজে তকমা লাগিয়ে তেনাকে বেধড়ক মারধর করলো, কি বলবেন?
হ্যাঁ, দেখছিলাম, দেখে দুঃখ পেলাম, এছাড়া কি বলবো, এছাড়া কি বলবো বলুন, দুঃখ পেলাম,
পাশের বিধানসভাতে দেখা দেখা গিয়েছে মসজিদে পেশাব করেছে বা কোরআন শরীফ ছিঁড়ে ফেলে দিয়েছে, তারপরে এখনো পর্যন্ত সেই শাস্তি তিনি পায়নি কো বা তিনি এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি, এমনই দাবি পাওয়া খবর পাওয়া যাচ্ছে, কি বলবেন?
ওই দেখলাম, দুঃখ পেলাম।
এই যে ট্রেনে ছাব্বিশ বিধানসভা নিয়ে সাধারণ মানুষের কি বার্তা দিচ্ছেন?
সময় আসুক।
চলো
সব থেকে চরম বিরোধী যুগে যুগে জালিম শাসক যারা ছিল তারা ইসলামের বিরোধী করেছে। সেটা হতে পারে ফেরাউন, হতে পারে নমরুদ, হতে পারে সাদ্দাদ, হতে পারে আবু জেহেল, হতে পারে উতবা, হতে পারে বুশ, হতে পারে চেঙ্গিস খান, হতে পারে হিটলার, হতে পারে হাতবা আকবর, বা হতে পারে আজকের দেশে আমার রাষ্ট্রে বা আমার রাজ্যে যারা রয়েছে তারা।
কথা মাথায় ঢুকছে না ঢোকে না? জালিম যারা শাসক ছিল তারাই যুগে যুগে ইসলামের কিন্তু চরমভাবে বিরোধী করেছে। কেন? ইসলামের মূল লক্ষ্য দুটো, অন্যায়কে মিটাও, ন্যায়কে প্রতিষ্ঠিত করো। তাই অন্যায়কারীরা সর্বসময় ইসলামের বাতিকে বন্ধ করতে চেয়েছে। কেন? ইসলামের আলোতে অন্যায়কারীরা তারা ধরা পড়ে যায় বারবার। আমি বুঝাতে পারছি আপনাদেরকে না? পেটের খিদেতে মেমোরি কাজ করছে না? হ্যাঁ, তাহলে অত ডিপ ঢুকে লাভ নেই, বুঝবে না, বেকার সমালোচনা হবে। আরেক শ্রেণীর মানুষ ইসলামের চরম বিরোধী করেছে, যারা ধর্মের দোহাই দিয়ে নিরীহ মানুষকে সৃষ্টিকর্তার থেকে দূরে সরাবার পরিকল্পনা করেছে, তারা ইসলামের যুগে যুগে বিরোধী করেছে। এই দুই শ্রেণী সর্বসময় একসাথে বন্ধুত্বভাবেই চলে। এরা দুই শ্রেণী ইসলামের যুগে যুগে সব থেকে বেশি সমালোচনা বিরোধী করেছে। আমাদেরকে ইসলামটা জানতে হবে। ইসলামটা কি? একটা জীবন ব্যবস্থা, যে জীবন ব্যবস্থাতে জুলুম থাকবে না, যে জীবন ব্যবস্থাতে গরিবের উপরে অত্যাচার থাকবে না, এতিমের মাল ঝেড়ে নিতে পারবে না, বিধবার উপর অত্যাচার করতে পারবে না, ক্ষুধার্ত মানুষকে খানা দিতে হবে, অসহায়কে আশ্রয় দিতে হবে, বস্ত্রহীনকে বস্ত্র দিতে হবে। ইসলামে মা বাপকে ভালোবাসতে হবে, বড়দের সম্মান, ছোটদের স্নেহ করতে হবে। যে সমাজ ব্যবস্থায় চুরি থাকবে না, দুর্নীতি থাকবে না, ঘুষ থাকবে না, রেপ থাকবে না, যে সমাজ ব্যবস্থার মধ্যে কোন রকম ভাবে কোন মানুষের উপরে অত্যাচার, দখল, রাজ চলবে না, একে বলা হয় ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা ইসলামটাকে জোর করে মসজিদ আর মাদ্রাসার মধ্যে ঢুকিয়ে দিয়েছি, এখান থেকে বেরোবি না। এটা আমাদের ব্যর্থতা, এটা উম্মতে মুহাম্মাদির চরম একটা অন্যায়। আর এই অন্যায়ের শাস্তি আল্লাহ দেবে বলে জালিমদের ঘরে ক্ষমতায় আল্লাহ বসাচ্ছে। শুনছেন তো নাকি? কেন কোরআনের মধ্যে আল্লাহ বলেছে, তোমরা যখন আমাকে আর আমার হাবিবকে ভুলে যাবে, আমি আল্লাহ তখন জালিম শাসক বসিয়ে তোমাদেরকে শেষ করব। তাই আমার দেশের কেন্দ্রে জালিম শাসক বসিয়েছে, আর সে বলছে ওয়াকাফ সংশোধনের নামে পুরো মসজিদ মাদ্রাসা মুসলমানদের সম্পদকে লুটবে বলছে। এটা আমাদের পাওনা। কেন আমরা ইসলামকে মসজিদের মধ্যে আর মাদ্রাসার মধ্যে তালা বন্ধ করে দিয়েছি?
ইসলাম আমাদের রাষ্ট্র জীবনে নাই, ইসলাম আমাদের সমাজ জীবনে নাই, ইসলাম আমাদের পরিবার জীবনে নাই, ইসলাম আমাদের মানব বন্ধন জীবনে নাই। আরে অমুসলিমকে ভালোবাসার নাম ইসলাম। ক্ষুধার্ত যদি অমুসলিম হয় তাকে খানা খাওয়াবার নাম ইসলাম। অমুসলিমের যদি পরনের কাপড় না থাকে তাকে কাপড় দিবার নাম ইসলাম। কোন মুসলিম দাবিদার যদি অমুসলিমের উপরে জুলুম করে, ওই অমুসলিম মজলুমের পাশে দাঁড়িয়ে মুসলিম নামধারীর বিরুদ্ধে লড়াই করার নাম ইসলাম। আমরা তো ইসলামকে বুঝলাম না, আমরা ইসলামকে দাড়ি টুপি নামাজ রোজার মধ্যে সীমাবদ্ধ করে দিলাম। তাই আজকে আমাদের মুসলিম সমাজ আজকে এত ধ্বংসের দিকে চলে যাচ্ছে। আমি জানি রোজার নামও ইসলাম, কিন্তু রোজাটা কেন হয়েছে? ক্ষুধার্ত মানুষের কত কষ্ট, এটা বুঝাবার জন্যই তো আল্লাহ রোজা রেখেছে যে দেখো তুমি এক মাস না খেয়ে কত কষ্ট পাচ্ছ, তোমার সমাজে লাখো মানুষ আছে যারা সারা বছর ঠিকভাবে খেতে পায় না, একবেলা পায় তো তিন বেলা পায় না। তুমি সেই কষ্টটা উপভোগ করো। তুমি ধনী, জাকাতটা গরিবকে দাও, এর জন্যই তো রোজা। হ্যাঁ, আরো অনেক সাইট আছে রোজার, কিন্তু আমি যেটা বুঝাতে চাইছি সেটা হলো এটাই যে ইসলামকে আমরা বুঝতে পারলাম না। আজ যখন আমার মতো ক্ষুদ্র একটা ছেলে এক প্রান্তে একদিকে দাঁড়িয়ে অপর প্রান্তে হাজারো ভাড়াটিয়া মুফতি মাওলানা আমার বিরুদ্ধে, আমার কথা সমাজে প্রযোজ্য হওয়াটা খুবই দুঃখজনক, খুবই কষ্টদায়ক। কিন্তু আলহামদুলিল্লাহ এরপরও হক কথা বলতে হবে। কেন মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন হক কথা বলতে শুরু করেছিলেন, ওই সময়ে সেই সময়ের মানুষরা বলেছিল যে আপনি একা একদিকে, বাকিরা সব আর একদিকে, আপনার একার কথা কত দূর পর্যন্ত যাবে? মুজাদ্দিদুজ্জামান বলেছিলেন, ফাইসাল্লাহ আমার হাতে নাই, ফাইসাল্লাহ আল্লাহর হাতে। আমার কাজ কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে এ আমাকে দাঁড়াতে হবে, এটা আল্লাহকে দেখাতে হবে, এটাই আমার কাজ। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। অতএব কে কি ভাবছে, কে কি করছে, ওটা আমার জানার বিষয় নয়। আমার জানার বিষয় হলো আমার রাসূলের রেখে যাওয়া ইসলামের মেসেজ আপনাদের কাছে দেওয়া।
এক ইহুদি আমার নবীর দরবারে আসলেন, এসে বলছেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইসলামের সব থেকে ভালো কাজ কি? আল্লাহ নবী বললেন, ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়ানো। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই ইহুদি জিজ্ঞাসা করলো, হে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শুধু মুসলিম? আল্লাহ নবী বললেন, আমি কি বলেছি মানুষ, মুসলমান বলিনি। অতএব মানুষ যে হবে, সে যদি ক্ষুধার্ত থাকে, তাকে যদি খানা খাওয়াও, ইসলামের সব থেকে ভালো কাজ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই রোজাদারকে খাওয়ানো সত্তর বছর নফল ইবাদতের আল্লাহ নেকি দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, মনে রাখবেন, একটা যুবক ছেলে আমার নবী সাহাবা হুজুরদের ঘরে এই ওয়াজটা করেছিলেন। আজ আমি আপনাদের কাছে এই ওয়াজটা করছি। মাইকের আওয়াজে সবাই বুঝতে পারছেন তো? এক রোজার মাসে নিয়ে এসছেন বা বেশি ওয়াজ শোনা শখ করলে হবে না। ও কথা বলতে গিয়ে কথা বুঝছেন না, পেট আরো ঢুকে যাচ্ছে, মানে টান দিয়ে বার করতে হচ্ছে। আবার মাইকে কথা বললে মাইকে একটা দম টানে, মাইক একটা কথাকে ক্যাচ করার জন্য টানে, আরো কষ্ট হয়। তা একটু শোনেন, কথা না বলে। একটা যুবক, আল্লাহ নবী বললেন, কিয়ামতের দিনে একটা যুবককে আল্লাহ তুলবে। যুবকরা শোনো, তোমরা জীবনে কোনোদিন জালিম হবে না, এটা মাথায় রেখে দাও। আর জালিমের সাথ দেবে না। সে জালিম যদি তোমার ভাইও হয়, সে জালিম যদি তোমার আব্বাও হয়, সে জালিম যদি তোমার স্বামীও হয়, জালিমের সাথ দেবে না। কেন?